ইট রাইট অভিযানে জলপাইগুড়ি জেলা প্রশাসন, ফাস্ট ফুড দোকানগুলিতে সচেতনতা অভিযান। জলপাইগুড়ি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তীর নেতৃত্বে জেলা প্রশাসন এবং অন্যান্য সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা বৃহস্পতিবার আচমকায় অভিযান শুরু করেন। শহরের ফণীন্দ্রদেব বিদ্যালয়ের সামনে টিফিন চলাকালীন সময়ে চাউমিন, মোমো সহ অন্যান্য ফাস্টফুডের দোকানগুলোতে এই বিশেষ অভিযান চালানো হয়। স্কুলের সামনে বিক্রিত বিভিন্ন খাদ্যের নমুনা সংগ্রহ করার পাশাপাশি বিক্রেতাদের জেলা স্বাস্থ্য বিভাগ থেকে প্রয়োজনীয় সার্টিফিকেট নিতে বলা হয়। তমোজিৎ চক্রবর্তী জানান, পশ্চিমবঙ্গ সরকারের ইট রাইট নামে একটি প্রকল্প রয়েছে, যার মাধ্যমে স্বাস্থ্যসম্মত খাদ্যদ্রব্য ব্যবহারের বিষয়ে সচেতনতামূলক অভিযান চালানো হয়। এই অভিযানের মূল লক্ষ্য শিশু সহ রাজ্যের সব নাগরিককে সঠিক মানের খাবার প্রদান করা এবং সুস্থ জীবনযাপন নিশ্চিত করা। আজকের অভিযানে যেন কিছু খাবারের নমুনা সংগ্রহ করা হয়েছে এবং ভবিষ্যতেও এমন অভিযান চলবে।
দাদা, আমি স্যাম্পল নিচ্ছি, হ্যাঁ।
স্বাস্থ্যসম্মত খাবার যাতে সবাই বিক্রি করে, এটার জন্য আমরা লোককে অনুরোধ করছি এবং প্রত্যেকটি দোকান ঘুরে ঘুরে আমরা দেখছি যাতে খাবারগুলো ঠিকঠাক আছে কি না। স্যাম্পলিং করা হয়েছে, এগুলো অ্যানালিসিস করা হবে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের একটা অভিযান আছে, ইট রাইট ক্যাম্পেন বলে। সেটাতে প্রত্যেক মানুষ, পশ্চিমবঙ্গের নাগরিক, বিশেষত দেখুন আপনারা দেখছেন বাচ্চারা এটা খাচ্ছে, তো ন্যাচারালি আমরা এনশিওর করতে চাইছি যাতে কোনোভাবেই কোনো দূষিত খাবার কেউ বিক্রি না করেন, কোনো খাবার খেয়ে যাতে কারোর কোনো শরীর খারাপ না হয়। এবং আমাদের সন্তানরা যেহেতু এই স্কুলগুলোয় পড়ছে, আপনার সন্তান আমার সন্তান পড়ছে, সুতরাং পশ্চিমবঙ্গ সরকার এটাই চান যে আমাদের সন্তানেরা যাতে ভালো খাবার খায়।
এগুলো রেজিস্টার্ড হোটেলগুলো তো হবে একই পদ্ধতি?
এটা লাগাতার অভিযান চলবে এবং আকস্মিকভাবে অনেক জায়গায় করা হবে।
আচ্ছা।
কি দেখলেন, কি নজরে পড়লো?
আমরা স্যাম্পলিং করেছি, সস যেগুলো ছিল এবং তেল স্যাম্পলিং করা হয়েছে। এটা অ্যানালিসিস করার পরে বোঝা যাবে।
কি কি জিনিস নমুনা নিলেন?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমরা সিল প্যাকেট একটা নিয়ে যাচ্ছি। আপনার লাইসেন্স নাই?
লাইসেন্স ছাড়া বিক্রি করা যাবে না।
সিএমওইচ অফিস থেকে লাইসেন্স
আপনার লাইসেন্স করুন, লাইসেন্স পেয়ে যাবেন আপনি। আপনার একটা ফটো লাগবে, একটা আধার কার্ড লাগবে, হ্যাঁ, আপনার এই জায়গাটা লাগবে, এটা জিনিস বেশি লাগবে না। 100 টাকা লাগবে, 100 টাকা লাগবে গভর্নমেন্ট ফি। হ্যাঁ, এটা হ্যাঁ, ফি করে আপনি করে নেবেন। হ্যাঁ, এই ছাড়া হবে না। আচ্ছা।